পোড়াদহ কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় অবস্থিত একটি ছোট শহর এবং কুষ্টিয়া জেলার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। এখানে রয়েছে বাংলাদেশের অন্যতম বৃহত্তম কাপড়ের হাট। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক পোড়াদহের বেশ কিছুটা অংশ। পোড়াদহ কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার একটি ইউনিয়ন এবং ইউনিয়নের সদর দপ্তর। কুষ্টিয়া শহরের মজমপুর থেকে বটতল হয়ে পোড়াদহের দূরত্ব 12 কিলোমিটার। মিরপুর থেকে পোড়াদহের দূরত্ব 11 কিলোমিটার। পোড়াদহের পূর্ব দিকে বাংলাদেশের সর্ববৃহৎ চালের মোকাম খাজানগর, পশ্চিম দিকে রয়েছে কুরসা ইউনিয়নের মাঝিহাট গ্রাম, উত্তর দিকে রয়েছে পোড়াদহ ইউনিয়নের স্বরূপদহ গ্রাম এবং দক্ষিণ দিকে রয়েছে আইলচারা ইউনিয়নের বড় আইলচারা গ্রাম। পোড়াদহের বিশেষ অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। এখানে অবস্থিত পোড়াদহ বাজারে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট বসে। পোড়াদহ রেলওয়ে জংশন স্টেশন থাকায় এখানকার যাতায়াত ব্যবস্থাও অনেক সহজতর। ফলে পোড়াদহ একটি ব্যবসায়িক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। সপ্তাহে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার কাপড়ের হাট বসে, কিন্তু এই বাজারে শুক্রবার ব্যতীত নিয়মিত কাপড় কেনাবেচা হয়। শুক্রবারে শুধুমাত্র কাপড়ের হাট বসে। প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চলে দোকানগুলোর কেনাবেচা। এই হাটে যে পণ্য বেচাকেনা করা হয় তার 95 ভাগ দেশি এবং 5 ভাগ বিদেশি। প্রতি হাটবারে কাপড়ের হাটে 35 থেকে 40 কোটি টাকার বেচাকেনা হয় এবং ব্যক্তি মালিকানাধীন দোকানগুলোয় 60 কোটি টাকা বেচা বিক্রি হয়ে থাকে। এই কাপড়ের হাট থেকে প্রতি বছর গড়ে সরকারের রাজস্বের পরিমাণ 48 লক্ষ টাকা পর্যন্ত দাঁড়ায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এই হাট থেকে পাইকারি মূল্যে কাপড় কিনে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যান। বাজারের আইন শৃঙ্খলা এবং সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পোড়াদহ বণিক সমিতি নামে একটি সমিতি রয়েছে। চলুন এবার জেনে আসি পোড়াদহ জংশন সম্পর্কে। দক্ষিণ পশ্চিমাঞ্চলে রেল যোগাযোগে অন্যতম গুরুত্বপূর্ণ railway junction Poradaha railway station. British শাসন আমলে 1862 সালের 15ই নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম রেলপথ স্থাপিত হয়। পরবর্তীতে 1878 সালের মধ্যে পোড়াদহ থেকে ভেড়ামারা রেলপথ চালু হয়।
বর্তমানে পোড়াদহ রেলওয়ে স্টেশন দিয়ে রূপসা, সীমান্ত, কপোতাক্ষ, মধুমতি, সাগরদাড়ি, সুন্দরবন, টুঙ্গিপাড়া, চিত্রা, বেনাপোল, মৈত্রী, মহানন্দা, রকেট, নকশিকাঁথা এবং পোড়াদহ শাটল ট্রেন চলাচল করে। শিক্ষার দিক দিয়েও পিছিয়ে নেই পোড়াদহ। পোড়াদহে রয়েছে একটি কলেজ, পোড়াদহ কলেজ। কলেজটি স্থাপিত 1986 সালে। পোড়াদহে রয়েছে দুটি মাধ্যমিক বিদ্যালয়, পোড়াদহ মাধ্যমিক বিদ্যালয়, যেটি স্থাপিত 1959 সালে, এবং পোড়াদহ বালিকা মাধ্যমিক বিদ্যালয়, যেটা স্থাপিত 1994 সালে। এছাড়াও পোড়াদহে রয়েছে দুটি প্রাথমিক বিদ্যালয়, 2 নম্বর কাটদহ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং 31 নম্বর কাটদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি পোড়াদহ জংশনে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের বেশ কিছুটা অংশ এবং জানানোর চেষ্টা করলাম পোড়াদহ সম্পর্কিত বেশ কিছু তথ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।